আপনাদের দল গঠন হওয়ার পর থেকে আমরা যেটা দেখেছি, জনগণ যেটা দেখেছে সেটা হচ্ছে ব্যয়বহুল জীবনযাপনের অভিযোগ উঠেছে। আপনাদের ফাইভ স্টার হোটেলে আপনাদের যেটা হচ্ছে ওখানে আপনাদের যেটা হচ্ছে মিথ্যা ইফতার পার্টি হয়েছে। তারপরে আপনাদের এই যে মুখ্য সংগঠক সার্জিস আলমের শতাধিক গাড়ির বহর দেখেছি আমরা, হান্নান মাসুদের মংলা বন্দর কমিটি করা কিংবা বিলাসবহুল গাড়ি ব্যবহার করা দেখেছি আমরা, সাবেক এনসিপি নেতা গাজী সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে তদবির বাণিজ্য সহ কিছু অভিযোগ আমরা দেখেছি। এই যে এগুলো দেখার জায়গা থেকে একজন জনগণ হিসেবে আপনাদের যে বন্দোবস্ত, সেই জায়গাটা আসলে আপনি কিভাবে দেখছেন? আমরা
আচ্ছা, এখানে আপনি তাহলে বাকি রাজনৈতিক বন্দোবস্তটা বললেন না। আপনি চার পাঁচটা মানুষের কথা বললেন। এনসিপি চার পাঁচটা মানুষ দ্বারা চলে না। এনসিপি তে তারা এবং গাজী সালাউদ্দিনের যেই কাজ না, হ্যাঁ, হ্যাঁ, আরো উদাহরণ নিয়ে আসতে পারেন।
না, আমরা চার পাঁচটা উদাহরণ দিয়েছি, আমরা তো সময় নেই উদাহরণের।
এবং দেখেন আমাদের ডাক্তার মিতু আপাকে যখন ফেক ভাবে ফেক ভাবে তাকে ফাঁসানোর চেষ্টা করে, সেই সেটা তো আপনি বললেন না। সেটা তো আপনারা বলতেছেন না যে ফেক ভাবে দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে মামলা নিয়ে ওই লোক টাকা নিচ্ছে না দেখে তার নাম সরাচ্ছে না, এগুলো তো আপনারা বলতেছেন না। গাজী সালাউদ্দিনের যে বিষয়টা স্পষ্টভাবে তদন্ত করে সেটা তাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে, রাইট?
আমরা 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 নতুন বন্দোবস্ত
এবং এরপরে হান্নান মাসুদের প্রত্যেকটা বিষয় কিন্তু তখনই যদি তার একটা বিষয় আপনি বলেছেন তাকে আমরা অবশ্যই শোকজ করেছি, এবং আমাদের দলে কাউকে কোশ্চেন প্রশ্নের ঊর্ধ্বে রাখা যায় না, সবাইকে আমরা প্রশ্ন করতে পারবো, এই কালচারটা বিল্ড করতে চাই, এটা আপনারা বলছেন না।
হুম
আমাদের দলের মিটিং এ যখন সার্জিস আলম এবং গাজী সালাউদ্দিনকে প্রশ্ন করা হয়েছে, তারা প্রত্যেকটা জিনিস ক্ল্যারিফাই করতে বাধ্য হয়েছে, সেটাও তো আপনারা বলছেন না। আপনারা এটাও বলছেন না যে বাংলাদেশে যখন নতুন রাজনৈতিক প্রক্রিয়ার কথা বলছে, আমাদের একমাত্র দল যারা বলেছে
কিন্তু আমরা বলবো কিভাবে? আমরা তো আসলে আমরা তো জনাব জাহিদ, আমরা আসলে এমন একটা জায়গায় কনফিউশনে আছি যে আপনাদেরকে নিয়ে যে যে হঠাৎ আপনাদের যেটা হচ্ছে তাসনিম যারা একটা পোস্ট লিখলো, সাজিদের কাছে যেতে চাইলো, সাজিদ আবার একটা পোস্ট করলো, মানে আপনারা আপনাদের সমস্যা নিয়ে আপনারাই আবার বিতর্কে জড়ান, আবার এই এই এইভাবে লিখে আরেকজন আরেকটা লিখে।
না না, এটা বিতর্ক না তো, এটা তো ট্রান্সপারেন্সি ভাই। বিতর্ক আর ট্রান্সপারেন্সির মধ্যে পার্থক্য আছে, ঠিক না?
এখন আমরা তো কনফিউশনে আছি যে আসলে কোনটা কি হচ্ছে, মানে যেটা হচ্ছে হ্যাঁ,
না না, বিতর্ক এবং ট্রান্সপারেন্সির মধ্যে অনেক পার্থক্য আছে ভাই। আপনি আপনি আজকে তারেক রহমানকে আপনার উনার দলের কেউ এরকম ভাবে প্রশ্ন করতে পারবে? সাহস আছে কারো? পারবে না। আজকে নাহিদ ইসলামকে আমাদের দলের যে কেউ প্রশ্ন করতে পারবে?
এমন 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 এই সাহসটা কি এক একদিকে একদিকে সমন্বয়হীনতা না, একদিকে যেহেতু হচ্ছে আপনাদের মধ্যে যেটা পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিং, যে অভ্যন্তরীণ।
নো নো নো, কোনোভাবে সমন্বয় হবে না। আপনি যদি, আমি ভুল করতে পারি, ধরেন আমি মানুষ হিসেবে ভুল করতে পারি, বা আমার যদি কোনো কারেকশন দরকার হয়, আমার দলের লোক সবার আগে সেটার প্রশ্ন করতে পারবে। বাইরে যাওয়ার আগে যদি সেটা আমি নিশ্চিত করতে পারি, তাহলে বাইরে তো আমার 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 জায়গাটা পরিষ্কার। এবং পাশাপাশি দেখেন, আপনি যখন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেন, আমরা আমাদের যে নিজের জায়গা থেকে আমাদের ফাইন্যান্সিয়াল যে জায়গাটা, আপনি ফাইভ স্টার হোটেলের কথা বলেছেন, এই বিষয়টা নিয়ে আমাদের অলরেডি একবার উত্তর দেওয়া হয়েছে। তারপর আমাদের বলছি যে দেখেন, একটা রাজনৈতিক দল যখন চলে, তাদের জায়গা থেকে অনেক মানুষ আছে, অনেক শুভাকাঙ্ক্ষী আছে, তারা আমাদেরকে সাপোর্ট করছে এবং এটা সবসময়ই করে, এবং এটার জন্য কোনো চাঁদাবাজি টেন্ডারবাজি করতে হয় না। আপনাকে যদি তাহলে আপনাকে প্রশ্ন করতে হবে যে বিএনপিকে তো আপনারা প্রশ্ন করেন না, বিএনপি কিভাবে করে, জামাত ইসলামকে তো আপনারা প্রশ্ন করেন না, অন্য দলগুলো তো আপনারা প্রশ্ন করেন না। এনসিপি যেহেতু নতুন রাজনৈতিক বন্দোবস্ত এস্টাবলিশ করতেছে, আপনারা একটা ভালো কাজ করছেন, আমি বলবো আপনারা ওদেরকে প্রশ্ন করছেন এবং আমরাও সেটা সঠিক ট্রান্সপারেন্ট উত্তর দিচ্ছি। উত্তর নিয়ে আপনাদের মধ্যে কনফিউশন থাকতে পারে, বাট আমরা is very clear এবং আমাদের জায়গা থেকে আমরা ফান্ড রেজিং এর জন্য যে প্ল্যাটফর্ম করছি সেটা আমরা জানিয়েছি।
আচ্ছা, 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 আমি, আমি আমার দর্শক, জনাব জাহিদ, আমি আমার দর্শক আমরা জানতে চাচ্ছি আপনাদের নতুন বন্দোবস্তটা আসলে কি, আমরা কি পাবো আপনাদের কাছ থেকে, আমাদেরকে একটু পরিষ্কার করেন এই বিষয়ে।
জি। ওকে। প্রথমত হচ্ছে নতুন রাজনীতি, এক নাম্বার হচ্ছে বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্তে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করে, দলের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়া নিশ্চিত করে একটা দেশকে, রাষ্ট্র কাঠামোকে কিভাবে সংস্কার করা যায় সেটা নিয়ে আমরা কাজ করছি, এক নাম্বার।
হ্যাঁ।
দুই নাম্বার হচ্ছে দেখেন আমাদের দলের গঠনতন্ত্র আমরা পরিষ্কারভাবে আপনার সামনে তুলে ধরেছি। বাংলাদেশে একমাত্র রাজনৈতিক দল হিসেবে আমরা বলতে পারি, আমরা বলেছি নাহিদ ইসলাম চাইলে তার জায়গা থেকে বলতে পারতো আমি সারা জীবনের জন্য ক্ষমতায় থাকবো, কিন্তু সেই দলে সে বলেছে সে আমাদের জায়গা থেকে দুইবারের বেশি কেউ দলের প্রধান হতে পারবে না। আমরা বলেছি যে দলের প্রধান হবে সে রাষ্ট্র ক্ষমতার প্রধান হতে পারবে না। আমরা বলেছি যে আমাদের প্রত্যেকটা জায়গায় কাউন্সিল থেকে শুরু করে সবগুলো জায়গায় ট্রান্সফার, তো আমাদের গঠনতন্ত্র যেই জায়গাটা সেটা আমরা পরিষ্কার করেছি। আমরা আমাদের ফাইন্যান্সিয়াল যে জায়গাটা, আমাদের ফাইন্যান্সিয়াল জায়গাগুলোতে আমরা ট্রান্সপারেন্টলি আমাদের ড্যাশবোর্ড ওপেন করে দেওয়া হচ্ছে, যে ফান্ড আসতেছে আমরা আমাদের যিনি কোষাধ্যক্ষ থেকে শুরু তাদের জায়গা হচ্ছে তারা ট্রান্সপারেন্টলি হিসাব দিবে এবং যে কোনো জায়গা থেকে আমাদের পরিষ্কার বার্তাগুলো আমরা সবসময় মানুষের কাছে দিচ্ছি। এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে জায়গাটা দেখেন, আমাদের দলের যারা ইয়াং জেনারেশন আছে তারা যে জিনিসটা চায়, বাংলাদেশে এক পেশি বা স্বৈরাচারতন্ত্র যে মনোভাব, পরিবারতন্ত্র যে রাজনৈতিক প্রক্রিয়া, এটা কোনোভাবেই আর অ্যাকসেপ্টেবল না। বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে তার প্রত্যেক রাজনৈতিক দল গণতন্ত্র নিশ্চিত করবে তার দলের মধ্যে এবং রাষ্ট্রের মধ্যে। এই জিনিসগুলোকে কি আপনি নতুন ভাবে দেখেন না? এটা নিয়ে তো কাউকে কাজ করতে কখনো আমরা দেখি নাই। আমি আমার জায়গা থেকে গত ষোলো বছর ধরে ভোট তো দিতেই পারি নাই। আমার রাজনৈতিক যেই দীক্ষা বা জানাশোনা, আমার বুঝদার হওয়ার পর থেকে আমি কখনো মানুষকে কথাগুলো শুনতে দেখি বা বলতেও দেখি নাই কাউকে। তো এই জায়গাগুলো তো আজকে মানুষের কাছে অ্যাকসেপ্টেবল হচ্ছে। আমরা যখন জুলাই পদযাত্রায় মানুষের কাছে যাচ্ছি, মানুষ বলতেছে তোমরা আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দিবে। আমরা তো বলতেছি না, আমরা যাচ্ছি, তাদের বার্তা নিয়ে যাচ্ছি, মানুষ সেটাকে সাদরে গ্রহণ করছে।
কিন্তু কিন্তু এই জায়গাটা শুধু শুধু কি আপনাদের, আমরা একটু একটু পরিষ্কার হতে চাচ্ছি যে আপনাদের কি কি মিরাকল আছে, কি কি আপনাদের বিষয় আছে যেটা হচ্ছে বাংলাদেশের জনগণ।
জি। দেখেন আমাদের মিরাকেল বাকিগুলো তো আস্তে আস্তে আসবে, এটা তো আপনি একদিনে সব পাবেন না। আপনি আমাদের আহ, অবশ্যই আমাদের রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য এবং রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য আজকে বলতে হয় যে আপনি আহ, কোন দলকে রিসেন্ট টাইম, আপনি তো আপনারা তো অনেকদিন ধরে সাংবাদিকতা করেন বা এই জায়গায় আছেন, আপনারা কি দেখেছেন যে এতগুলো কাগজপত্র নিয়ে পাবলিকলি দেখিয়ে এবং আমরা সেটা ট্রান্সপারেন্ট রেখেছি একটা দল নিবন্ধনের জন্য, আপনি সেই জায়গাটায় কোনো দলকে পাবেন না।
আচ্ছা।
বাংলাদেশে যে বলে একশো এতগুলো দল নিবন্ধিত আছে, তাদের কারো এই প্রক্রিয়াটা নাই এবং যারা এতগুলো দল আবেদন করছে তাদের কারোর মধ্যে আপনারা সেই স্বচ্ছতা পাবেন না। আমরা সেটা নিশ্চিত করেছি। তার মানে এনসিপি স্বচ্ছতা, জবাবদিহিতার জায়গাগুলোতে সবসময় তাদের মূল পিলার হিসেবে এটাকে ব্যবহার করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা ঠিক যাচ্ছি আমরা অন্যভাবে, সেটা হচ্ছে আমরা অন্য প্রসঙ্গে যাব, আমরা সংখ্যানুপাতিক নির্বাচনের দিকে যাচ্ছি। আমরা ঠিক আহ আপনাদের মার্কা নিয়েও একটা সমস্যা চলছে, যেটা হচ্ছে যখন আপনাদের নির্বাচন কমিশন আপনাদের শাপলাকে আহ ইয়া করলো, প্রত্যাখ্যান করলো আপনাদের আহ মার্কাকে, আপনারা কিন্তু আহ এবার আসলেন কি বিএনপির সাথে একটা ঝামেলা ইয়ে করলেন যে আপনারা নিজেরা পাচ্ছেন না শাপলা, আপনারা বিএনপি ধানের শীষ নিয়ে এবার আপনারা
না না, শাপলাকে দেখেন, শাপলা শাপলা বিষয়টা নিয়ে আপনি আপনি বলতে পারবেন বাংলাদেশের জাতীয় প্রতীক কি?
ধারপাত দিতে শুরু করে
বাংলাদেশের জাতীয় প্রতীকটা, জাতীয় প্রতীক হচ্ছে দুই পাশে ধানের শীষ বিশিষ্ট তারকা, ডান আমাদের পাটের তিনটা পাট সংযুক্ত, দুইটা তারকা দুই পাশে এবং মাঝখানে সংযুক্ত পাট এবং মাঝখানে হচ্ছে ভাসমান শাপলা।
বাংলাদেশে
এই হচ্ছে বাংলাদেশের জাতীয় প্রতীক, ঠিক না?
হুম।
এবং জাতীয় ফল ফুল ফল হিসেবে মার্কা দেওয়া যাবে না, এখানে কোথাও লেখা নাই। তো আপনাকে এই বিষয়
তাহলে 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 নির্বাচন কমিশন দিচ্ছে না কেন আপনাদেরকে মার্কাটা দিচ্ছে না কেন? তারা প্রত্যাখ্যান।
প্রথমত দেখেন, এই নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন তো ওই যে আপনি এটাকে ইশরাক সাহেবের কথা বলছেন, এই নির্বাচন কমিশন হচ্ছে একটা নির্বাচন কমিশন যারা দলকানা, যারা হচ্ছে বায়াস, যাদের কোনো কর্মক্ষমতা কোনো নাই, তারা হচ্ছে বিএনপির শুধু বলানো বক্তৃতা তারা দিয়ে যাচ্ছে, ঠিক আছে? এবং এই জায়গাটায় আমরা যেটা বলতে চাই, দেখেন আহ মার্কা না শুধু, এই নির্বাচন কমিশন যদি বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া থাকে সেটা কোনোদিন স্বচ্ছ এবং সুন্দর নির্বাচন হবে না।
তাহলে আমরা কোথায় যাব?
কারণটা হচ্ছে শুরু থেকেই শুরু থেকেই না না
তাই জনাব, আমরা আমরা জনগণ যাব কোথায়? আপনাদের উপরে তো বিশ্বাস করে আমরা মাঠে নেমেছি, বিশেষ করে আমরাই আন্দোলনে সম্পৃক্ত হয়েছি আপনাদের নেতৃত্বে, ছাত্রদের নেতৃত্বে আমরা সম্পৃক্ত হয়েছি, কিন্তু এখনো যদি এই অবস্থা হয় তাহলে আমরা যাবো কোথায়?
না না জনগণ কোথায় যাবে? আমরা আমরা দেখেন আন্দোলন আন্দোলন তো এক্স্যাক্টলি। এবং এই জায়গাটা আমরা যখন এখন প্রশাসন, আমরা যখন সরকারকে বলি, দেখেন আমরা এই রাজনৈতিক প্রক্রিয়া আমরা বলেছি যে আমাদের নির্বাচন কমিশন থেকে শুরু করে প্রধান হাই প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি, এইগুলো নিয়োগের জন্য আমাদের একটা আলাদা করে একটা কমিশন থাকতে হবে যারা এই কাজটা করবে। কারণ দেখেন আমাদের যে জায়গাটা রাষ্ট্রীয় ব্যবস্থা সংস্কারের কথা যখন আসে, এই জায়গাটা আপনি খুব ভালো একটা পয়েন্ট বলেছেন যে খেয়াল করে দেখেন আমরা যে সংস্কারের কথা বলছি, এখানে বাংলাদেশে যদি এই একচ্ছত্র আধিপত্য একটা জায়গায় কুক্ষিগত করে রাখা হয় তাহলে বাংলাদেশের মানুষ কখনোই স্বৈরাচার শাসন থেকে মুক্ত হতে পারবে না। সেই জন্য আমরা বলছি যে রাষ্ট্রীয় সংবিধান সংস্কার থেকে শুরু করে আমাদের যেই প্রশাসনিক সংস্কার, বিচার ব্যবস্থা সংস্কার, নির্বাচন কমিশন সংস্কার, এগুলো দরকার। কিন্তু এই সংস্কারের কথা যখন আসে তখন দেখবেন আমাদের আহ বিএনপি দল হিসাবে বলি, তাদেরকে রাজনৈতিক জায়গা থেকে বলি, তারা কেন জানি এখানে একটা অ্যালার্জি। তাদের আহ নিজস্ব জায়গা থেকে তারা অলওয়েজ সবগুলো জনবান্ধব যেই জায়গাটা সেইগুলাতে তারা জনগণ বিচ্ছিন্ন সিদ্ধান্ত নেয় এবং তারা এই জন্য নেয়, তারা খালি দ্রুত নির্বাচন নির্বাচন করছে, কারণ তারা ভাবছে যদি নির্বাচন হয়ে যায় তারা তাদের একত্রিশ দফার মূলা ঝুলিয়ে তাদের যেই মূল গল্প যেগুলা আওয়ামী লীগের মতো ফ্যাসিবাদী চক্রান্তগুলো তাদের মতো অলরেডি কমপ্লিট, তারা সেগুলো জাস্ট এক্সিকিউট করতে চায়। আমরা যেটা চাই যে এই অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় যাতে এই সংস্কারগুলো কমপ্লিট করা হয় এবং তারপরে যাতে নির্বাচনটা নিশ্চিত করা হয়, এবং তার আগে এই নির্বাচন কমিশনের যে নিয়োগটা তাদেরকে অবশ্যই বাতিল করে নতুন নির্বাচন কমিশনকে অ্যাপয়েন্ট করতে হবে কমিশনের আন্ডারে।
এবং